হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhi chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র চতুর্থ শ্রেণীর অঙ্ক সাত নম্বর স্কুল পুরুলিয়া জেলা স্কুল সমাধান করব। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, আট হাজার দুইশো পাঁচ সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মান কত? একক দশক শতক, শতকের ঘরে দুই আছে, তাই দুইয়ের স্থানীয় মান হবে দুইশো। নাম্বার খ, দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা হল সাতানব্বই। নাম্বার গ, ছয়ের মৌলিক উৎপাদকের সংখ্যা হল কয়টি? ছয়ের মৌলিক উৎপাদকের সংখ্যা হল, ছয়কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে হয় ছয় জোড় সংখ্যা, তাই দুই দিয়ে ভাগ করা যাবে, তিন দুগুণে ছয়, তিনকে তিন দিয়ে ভাগ করলে তিন একে তিন, তাহলে দুই গুণ তিন দুটি। ছয়ের মৌলিক উৎপাদকের সংখ্যা হলো দুইটি। নাম্বার ঘ, একটি ইটের তল সংখ্যা হলো ছয়টি। নাম্বার উঙ, নয় দ্বারা বিভাজ্য সংখ্যা সর্বদা তিন দ্বারা বিভাজ্য। দুই নম্বর সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। নাম্বার ক, কোনো সংখ্যার গুণিতকের সংখ্যা নির্দিষ্ট অসংখ্য। কোনো সংখ্যার গুণিতকের সংখ্যা অসংখ্য। নাম্বার খ, এক জোড়া পরস্পর মৌলিক সংখ্যা হলো সাত আট সাত চোদ্দ সাত আট। পরস্পর মৌলিক সংখ্যা অর্থাৎ যে সংখ্যা দুটির সাধারণ গুণনীয়ক এক হবে সেগুলি হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। নাম্বার গ, চারের উৎপাদকের সংখ্যা তিনটি দুইটি। চারের উৎপাদকের সংখ্যা তিনটি, এক দুই ও চার। নাম্বার ঘ, অর্ধেক ডিমের তল সংখ্যা দুইটি, একটি সমতল ও একটি বক্রতল। নাম্বার উঙ, একটি সরলরেখা আঁকতে কম করে কটি বিন্দুর প্রয়োজন? দুটি বিন্দুর প্রয়োজন। তিন নম্বর, নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও। নাম্বার ক, দুটি জোড় সংখ্যার গুণফল সর্বদা কি হয়? দুটি জোড় সংখ্যার গুণফল সর্বদা জোড় সংখ্যাই হয়। নাম্বার খ, দুটি সরলরেখার ছেদবিন্দুর সংখ্যা কয়টি? দুটি সরলরেখার ছেদবিন্দুর সংখ্যা একটি।
নাম্বার গ, জোড় মৌলিক সংখ্যাটি লেখো। জোড় মৌলিক সংখ্যাটি হলো দুই। নাম্বার ঘ, বারো ঘন্টার ঘড়িতে দুপুর তিনটে পঁয়তাল্লিশ মিনিট হলে চব্বিশ ঘন্টার ঘড়িতে সময় কত? বারো এর সঙ্গে তিনটে পঁয়তাল্লিশ যোগ হবে, বারো যোগ তিনটে পঁয়তাল্লিশ সমান সমান বারো তিনে পনেরোটা পঁয়তাল্লিশ বাজবে। নাম্বার উম, যৌগিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যার দুইয়ের বেশি গুণনীয়ক বা উৎপাদক থাকে তাকে যৌগিক সংখ্যা বলে। চার নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, সরল করো। সেকেন্ড ব্র্যাকেট আটচল্লিশ ভাগ চার বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট চব্বিশ বিয়োগ উনিশ ফার্স্ট ব্র্যাকেট গুণ দুই সেকেন্ড ব্র্যাকেট গুণ পাঁচ সমান সমান প্রথমে এই যে ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু করতে হবে। সেকেন্ড ব্র্যাকেট আটচল্লিশ ভাগ চার বিয়োগ ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু করলে চব্বিশের থেকে উনিশ বিয়োগ করলে হয় পাঁচ গুণ দুই সেকেন্ড ব্র্যাকেট গুণ পাঁচ। সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এবার এই ভাগের কাজটুকু করতে হবে। সমান সমান আটচল্লিশকে চার দিয়ে ভাগ করলে হয় বারো বিয়োগ পাঁচ গুণ দুই সেকেন্ড ব্র্যাকেট গুণ পাঁচ। এবার গুণের কাজ করতে হবে। সেকেন্ড ব্র্যাকেট বারো বিয়োগ পাঁচ গুণে দশ সেকেন্ড ব্র্যাকেট গুণ পাঁচ। বারো থেকে দশ বিয়োগ করলে হয় দুই গুণ পাঁচ, পাঁচ দুগুণে দশ। উত্তর সরল ফল দশ। নাম্বার খ, বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি বাহুও সমান নয় তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। নাম্বার গ, বিয়াল্লিশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো। বিয়াল্লিশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে হয় বিয়াল্লিশ জোড় সংখ্যা, তাই দুই দিয়ে ভাগ করা যাবে, একুশ দুগুণে বিয়াল্লিশ। একুশ বিজোড় সংখ্যা, তিন দিয়ে ভাগ করা যাবে, তিন সাতে একুশ, দুই গুণ তিন গুণ সাত, এই যে দুই গুণ তিন গুণ সাত সমান সমান বিয়াল্লিশ। নাম্বার ঘ, একটি দড়ির দৈর্ঘ্য আঠারো মিটার ষাট সেন্টিমিটার, দড়িটির দুইয়ের পাঁচ অংশের দৈর্ঘ্য কত? আঠারো মিটার ষাট সেন্টিমিটারকে সেন্টিমিটারে প্রকাশ করে নিতে হবে। মিটারকে সেন্টিমিটারে প্রকাশ করতে গেলে একশো দিয়ে গুণ করতে হয়, তার সঙ্গে ষাট সেন্টিমিটার যোগ করতে হবে। আঠারো গুণ একশো যোগ ষাট, আঠারোর সঙ্গে একশো গুণ করলে হয় আঠারোশো যোগ ষাট, আঠারোশোর সঙ্গে ষাট যোগ করলে হয় আঠারোশো ষাট সেন্টিমিটার। আঠারোশো ষাট সেমির দুইয়ের পাঁচ অংশ।
পাঁচ দিয়ে আঠারোশো ষাটকে ভাগ করতে হবে। এখানে আঠারো আছে দুটি সংখ্যা, আঠারোর মধ্যে পাঁচ তিনবার যায়, তিন পাঁচে পনেরো, বাকি থাকলো তিন, তিনের পরে ছয় বসালে হয় ছত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, বাকি থাকলো এক, একের পরে শূন্য বসালে দশ, পাঁচ দুগুণে দশ, তিনশো বাহাত্তর, তিনশো বাহাত্তরের সঙ্গে দুই গুণ করতে হবে, দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দো, চার, হাতে এক, তিন দুগুণে ছয় একে সাত, সাতশো চুয়াল্লিশ সেমি। অর্থাৎ সাতশো চুয়াল্লিশ সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করতে গেলে একশো দিয়ে ভাগ করতে হবে। একশো দিয়ে সাতশো চুয়াল্লিশকে ভাগ করলে হচ্ছে সাত মিটার চুয়াল্লিশ সেন্টিমিটার। নাম্বার ঙ, পাঁচ আট শূন্য চার অঙ্কগুলি দ্বারা গঠিত চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? পাঁচ আট শূন্য চার অঙ্কগুলি দিয়ে গঠিত বৃহত্তম সংখ্যা আট হাজার পাঁচশো চল্লিশ, ক্ষুদ্রতম সংখ্যা চার হাজার আটান্ন। বিয়োগ করতে হবে, উপরে শূন্য আছে নিচে আট আছে, তাই কেটে করতে হবে। শূন্যটাকে কেটে উপরে লিখে নিতে হবে, চারের থেকে এক ধার করতে হবে। চারের আগের সংখ্যা তিন, পাঁচের থেকে তিন ছোট সংখ্যা তাই গোনা যায় না, তাই পাঁচের থেকে এক ধার করতে হবে। পাঁচের আগের সংখ্যা চার। আটের থেকে দশ পর্যন্ত গুনলে হয় দুই, পাঁচের থেকে তেরো পর্যন্ত গুনলে হয় আট, চারটা নেমে আসবে, চারের থেকে আট পর্যন্ত গুনলে হয় চার, চার হাজার চারশো বিরাশি। উত্তর বিয়োগফল চার হাজার চারশো বিরাশি। পাঁচ নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, একটি কুমড়োর ওজন চার কিগ্রা ছশো গ্রাম, এর থেকে আটশো গ্রাম কুমড়ো অর্পণকে, এক কিগ্রা দুশো গ্রাম অর্ণবকে, এক কিগ্রা পঞ্চাশ গ্রাম অহনাকে এবং ছয়শো পঞ্চাশ গ্রাম অঙ্কিতাকে দিলে আর কতটা কুমড়ো অবশিষ্ট রইল? অর্পণকে আটশো গ্রাম কুমড়ো দিল, অর্ণবকে এক কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম কুমড়ো দিল, অহনাকে এক কিগ্রা পঞ্চাশ গ্রাম কুমড়ো দিল, অঙ্কিতাকে ছয়শো পঞ্চাশ গ্রাম কুমড়ো দিল। কতটা দিল যোগ করতে হবে। শূন্য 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 আর শূন্য যোগ করলে শূন্যই হয়, পাঁচ আর পাঁচে দশ আর পাঁচে পনেরো, পনেরো আর শূন্য যোগ করলে পনেরো হয়, পনেরোর পাঁচ হাতে এক, ছয় আর একে সাত, সাত আর দুই নয়, নয় আর আটে সতেরো, এক আর একে দুই, দুই কিগ্রা সতেরোশো গ্রাম।
এই সতেরোশো গ্রামকে ভেঙে নিতে হবে। সতেরোশো গ্রামকে ভাঙলে হয় এক হাজার যোগ সাতশো পঞ্চাশ। এক হাজার গ্রামে এক কিগ্রা, এই এক কিগ্রা দুই কিগ্রার সঙ্গে যোগ হয়ে যাবে, তিন কিগ্রা সাতশো পঞ্চাশ গ্রাম। মোট কুমড়ো ছিল চার কিগ্রা ছশো গ্রাম। চার কিগ্রা ছশো গ্রামের থেকে বিয়োগ করতে হবে, উপরে ছয়শো আছে, নিচে সাতশো পঞ্চাশ আছে, তাই চার কিগ্রা থেকে এক কিগ্রা ধার করতে হবে। চার কিগ্রা থেকে এক কিগ্রা ধার করলে এখানে হয় তিন, আর এক কিগ্রা সমান সমান এক হাজার গ্রাম। এক হাজার গ্রাম আর ছয়শো গ্রাম যোগ করতে হবে। এক হাজার আর ছয়শো যোগ করলে হয় ষোলোশো গ্রাম। এই ষোলোশো গ্রাম থেকে সাতশো পঞ্চাশ গ্রাম বিয়োগ করতে হবে। শূন্য শূন্য শূন্য, উপরে শূন্য আছে, নিচে পাঁচ আছে, পাঁচ শূন্যটাকে দশ ধরে নিতে হবে, ছয় থেকে এক ধার করে। পাঁচ আর পাঁচ হলে দশ, ছয় থেকে এক ধার করে এখানে পাঁচ আছে, সাতের থেকে পাঁচ গোনা যায় না, তাই এক কেটে এখানে পনেরো করে নিতে হবে। সাতের থেকে পনেরো পর্যন্ত গুনলে হয় আট, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ গ্রাম। তিনে তিনে মিলে গেল শূন্য, তাহলে আটশো পঞ্চাশ গ্রাম। উত্তর, আর আটশো পঞ্চাশ গ্রাম কুমড়ো অবশিষ্ট রইল। নাম্বার খ, রামু গোয়ালা পাঁচ লিটার দুধ নিয়ে বেরোলেন। তিনি মানুদের বাড়িতে এক লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার, কিনুদের বাড়িতে দুই লিটার এবং কেয়াদের বাড়িতে এক লিটার ছশো মিলিলিটার দুধ দিলেন। তার কাছে কতটা দুধ রইল? মানুদের বাড়িতে এক লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার দুধ দিয়েছে, বিশুদের বাড়িতে দুই লিটার দুধ দিয়েছে, কেয়াদের বাড়িতে এক লিটার ছশো মিলিলিটার দুধ দিয়েছে। মোট দুধ দিয়েছে, যোগ করতে হবে শূন্য শূন্য আর শূন্য যোগ করলে শূন্য হয়, শূন্য শূন্য আর পাঁচ, পাঁচ হবে, ছয় শূন্য আর দুই, ছয় দুই আট, আটশো পঞ্চাশ মিলিলিটার, এক আর দুই তিন, তিন আর একে চার, চার লিটার আটশো পঞ্চাশ মিলিলিটার দুধ দিয়েছে। পাঁচ লিটার দুধ নিয়ে বেরিয়েছিল, পাঁচ লিটার থেকে চার, চার লিটার আটশো পঞ্চাশ মিলিলিটার বিয়োগ করতে হবে। এখানে কোনো সংখ্যা নেই, তাই পাঁচের থেকে এক লিটার ধার করতে হবে। পাঁচের থেকে এক লিটার ধার করলে এখানে হবে এক হাজার মিলিলিটার। পাঁচের আগের সংখ্যা হচ্ছে চার। এক হাজার মিলিলিটার থেকে আটশো পঞ্চাশ মিলিলিটার বিয়োগ করতে হবে। শূন্য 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 পাঁচ, এখানে শূন্য আছে, দশ ধরে নিতে হবে। পাঁচ আর পাঁচ হলে দশ, এখানে দশ কেটে নয় করতে হবে। আটের থেকে নয় পর্যন্ত গুনলে হয় এক, একশো পঞ্চাশ মিলিলিটার। চারে চারে মিলে গেল শূন্য লিটার, তাহলে একশো পঞ্চাশ মিলিলিটার। উত্তর, তার কাছে একশো পঞ্চাশ মিলিলিটার দুধ রইল।
নাম্বার গ, তুমি নয় প্যাকেট বিস্কুট কিনে এনে চার প্যাকেট তুলে রাখলে, বাকি প্যাকেটের বিস্কুট দশজন বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে। প্রত্যেক প্যাকেটে পনেরোটি করে বিস্কুট আছে, প্রত্যেক বন্ধু কতগুলি করে বিস্কুট পাবে? নয় প্যাকেট ছিল, চার প্যাকেট তুলে রাখলো, বিয়োগ করতে হবে, প্রত্যেক প্যাকেটে ছিল পনেরোটি করে, এবার গুণ করতে হবে, দশজন বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ করে দিল, তারপরে ভাগ করতে হবে। অঙ্কটি সরলের মতো করে করতে হবে। সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট নয় বিয়োগ চার ফার্স্ট ব্র্যাকেট গুণ পনেরো সেকেন্ড ব্র্যাকেট ভাগ দশ। প্রথমে বিয়োগ করতে হবে, তাই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিতে হবে, তারপরে বিয়োগ ফলের সঙ্গে পনেরো গুণ করতে হবে, তাই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিতে হবে। শেষে যতগুলি বিস্কুট বেরোবে দশ দিয়ে ভাগ করতে হবে। সেকেন্ড ব্র্যাকেট নয় থেকে চার বিয়োগ করলে হয় পাঁচ গুণ পনেরো সেকেন্ড ব্র্যাকেট ভাগ দশ, সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, গুণ পাঁচ পনেরো পঁচাত্তর ভাগ দশ, পঁচাত্তরকে দশ দিয়ে ভাগ করলে হয় সাত দশমিক পাঁচ, সাত দশে সত্তর বিয়োগ করতে হবে, পাঁচের থেকে শূন্য বিয়োগ করলে পাঁচই হয়, দশমিক দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে আসতে হবে, পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশে পঞ্চাশে মিলে গেল শূন্য, সাত দশমিক পাঁচ। উত্তর, প্রত্যেক বন্ধু সাত দশমিক পাঁচটি করে বিস্কুট পাবে। নাম্বার ঘ, গল্প লেখো ও কষে দেখাও। ঝুড়ির সংখ্যা আপেলের সংখ্যা, পাঁচটি ঝুড়িতে ছশোটি আপেল আছে, তাহলে আটটি ঝুড়িতে কতগুলি আপেল থাকবে? ঝুড়ির সংখ্যা পাঁচটি, আপেলের সংখ্যা ছশোটি, ঝুড়ির সংখ্যা আটটি, কতগুলি আপেল থাকবে লিখতে হবে। অঙ্কটি লিখতে হবে, পাঁচটি ঝুড়িতে আপেল আছে ছশোটি, তাহলে আটটি ঝুড়িতে কতগুলি আপেল থাকবে? এবার অঙ্কটি করতে হবে, পাঁচটি ঝুড়িতে আপেল আছে ছশোটি, তাহলে একটি ঝুড়িতে কতগুলি আপেল আছে? একটি ঝুড়িতে কম থাকবে, তাই ভাগ করতে হবে। একটি ঝুড়িতে আপেল আছে ছয়শো বাই পাঁচ, তাহলে আটটি ঝুড়িতে কতগুলি আপেল থাকবে? গুণ করতে হবে, ছয়শো গুণ আট বাই পাঁচ, পাঁচ দিয়ে ছশোকে ভাগ করলে হচ্ছে পাঁচ একে পাঁচ, বাকি থাকলো এক, একের পরে শূন্য বসালে হয় দশ, পাঁচ দুগুণে দশ, শূন্যটা এখানে বসে যাবে, একশো কুড়ি, একশো কুড়ির সঙ্গে আট গুণ করলে হয় আট শূন্য শূন্য, আট দুগুণে ষোলো ছয়, হাতে এক, আট একে আট আর একে নয়, নয়শো ষাটটি। উত্তর, আটটি ঝুড়িতে নয়শো ষাটটি আপেল থাকবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।